ও উন্নয়ন বিষয়ে নিজের রেকর্ড নিয়ে তিনি গর্বিত এবং আত্মবিশ্বাসী।
জামাত শিবির বা এই জঙ্গিরা বা এই যে ব্যবসায়ীরা যারা দেশটাকে দখল করেছে, তারা যদি ঢুকতে চায়, তাদের মনে হয় তৃণমূলের কর্মীরাই সাইজ করে দেবে। কাজেই এই যে শেখ হাসিনার রায়, এই রায়ের আগুনটা যে জ্বালানো হলো, এই আগুনে ইউনূস এবং তার সঙ্গী সাথীরা, রাজনৈতিক দল জামাত, বিএনপি বা অন্যান্য যারা আছে, তারাই জ্বলে পুড়ে মরে ছারখার হয়ে যাবে। পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে।
শেখ হাসিনার ফাঁসির আদেশে উত্তাল সারা দেশ। দুপুরের পরে শেখ হাসিনার নির্দেশে ঢাকা অচল করলো আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফাইনালি দেশে ফিরছে শেখ হাসিনা। তাহলে কি দেশ এবার আওয়ামী লীগের দখলে চলে যাবে? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো। চলুন কথা না বাড়িয়ে একের পর এক ভিডিওগুলি দেখতে থাকি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড কার্যকর করার রায়কে কেন্দ্র করে গোপালগঞ্জে বিচ্ছিন্ন দু চারটি ঘটনা ঘটেছে। এর মধ্যে সদর উপজেলা ছাত্রলীগের কর্মীরা গাছের গুঁড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে।
আমাদের টাকায় কেনা এই অস্ত্র আমাদের ব্যবহার করবে কেন তারা?
জুলাই আন্দোলনে গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আদালত।
এদিকে রায় ঘোষণার পরই এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ভারত সরকারের আশ্রয়ে থাকা শেখ হাসিনা। এএফপির বরাত দিয়ে হাসিনা বলছে, নিজের বিরুদ্ধে এই রায়কে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও পক্ষপাত দুষ্ট বলে দাবি করেছেন। অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই বলেও মন্তব্য করেন শেখ হাসিনা।
এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আপনাদের দিয়ে রাখি, হাসিনার সর্বোচ্চ সাজা, ট্রাইব্যুনালে হাসিনার সর্বোচ্চ সাজা।
আদালত আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে।
আমরা সবাই নিশ্চিত ছিলাম, তাই এ বিষয়ে এই মুহূর্তে বিশেষ বিস্ময়ের কিছু নেই। তবে এটা নিয়ে আলোচনা হতে পারে, নানান ধরনের বিশ্লেষণ হবে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রশ্নটি, সবচেয়ে বড় যে আশঙ্কার বিষয়টি, তা হচ্ছে দেশে একটা গৃহযুদ্ধের জন্য সব পক্ষের প্রস্তুতি চলছে কিনা, সেটা আওয়ামী লীগের পক্ষ থেকে হোক, সরকারের বিশেষ অংশের জায়গা থেকে হোক, অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক। কেন এই কথা বলছি? নিশ্চয়ই এই মুহূর্তে তার অনেক ধরনের কারণ নিশ্চয়ই রয়েছে।
শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে।
এই মুহূর্তে কিন্তু সেনা ও পুলিশ যৌথভাবে হাওয়া দিচ্ছেন এবং অপর দিক থেকে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে। ধানমন্ডি 32 নম্বরে।
অতর্কিতভাবে নির্মমভাবে আমাকে নিচে ফেলে লাথি উষ্টা পিস্তল রাইফেল গুলো দিয়ে আমাকে দেখেন মাইরে কি হচ্ছে, আমার টি শার্টের ছিঁড়ে ফেলছে।
ঘেরাও করব, যমুনাতে আমরা যাব, সবগুলো।
এটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশের সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে।
শেখ হাসিনার রায়ের আগুনে পুড়ে মরবে ইউনূস। সারা দেশ কার্যত এই মুহূর্তে শাটডাউনে আছে, সারা দেশ অচল। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশ আসলে ডক্টর ইউনূস আগুন জ্বালিয়ে দিয়েছে।
শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। জুলাই যোদ্ধা নামক সন্ত্রাসীরা বুলডোজার দিয়ে ধানমন্ডি 32 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভবন গুঁড়িয়ে দিতে গেলে বাধা দেয় পুলিশ ও সেনাবাহিনী। এরপর পুলিশের ওপর হামলা চালায় তারা। এর প্রেক্ষিতে মাঠে নামে সেনাবাহিনী।
আবার জুলাই হবে, জুলাই আবার হবে। আমাদের টাকায় কেনা এই অস্ত্র আমাদের ব্যবহার করবে কেন তারা?
এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে। অর্থাৎ সেনাবাহিনী তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে, রফা হয়ে গেছে।
এই টোকাই জুলাই যোদ্ধা যারা ছিল লুঙ্গি তুলার দৌড়, মুহূর্তে জায়গাটা ফাঁকা হয়ে।
এদিকে শেখ হাসিনার রায় ঘোষণার পরই যুদ্ধে নেমে পড়ল আওয়ামী লীগ ছাত্রলীগের হাজারো নেতাকর্মী। রায়কে বাতিল বলে ঘোষণা দিয়ে ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করলো ছাত্রলীগ। আর বসে থাকবে না দলটি, এবার অস্ত্র নিয়ে সরাসরি মাঠে হাজির তারা।
ক্যাঙ্গারু কোর্টের প্রহসনমূলক রায় তারা দিয়েছে। এটি মূলত এই মৌলবাদী গোষ্ঠী এবং নিজস্ব একটি প্রেসক্রিপশন তারা বাস্তবায়ন করেছে এবং বাংলাদেশের মানুষ দৃঢ়ভাবে এটির সঙ্গে এটিকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ এটির বিরুদ্ধে তাদের ক্ষোভ জানাচ্ছে, তাদের প্রতিবাদ জানাচ্ছে এবং বাংলাদেশের মানুষ এই দখলদার সরকারকে হটিয়ে আসলে এই যে অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, এটির জবাব বাংলাদেশের মানুষ সেটির মাধ্যমে দেবে। এবং আমাদের কাছে মনে হচ্ছে যে এটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক আদালতে যেমন মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে আজকে এই ফ্যাসিস্ট ইউনূস গং বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা, যিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবচ, বাংলাদেশের দিন বদলের রূপকার, বাংলাদেশের সাহসী অভিযাত্রার অবিকল্প সারথি, তার বিরুদ্ধে তার এই মৌলবাদী স্বাধীনতা বিরোধী জঙ্গিবাদী গোষ্ঠীগুলো তাদের এই রায় বাস্তবায়ন করেছে।
বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের সংঘর্ষ চলছে, রীতিমতো রণক্ষেত্রেও পরিস্থিতি।
পুলিশ অফিসারটা বা পুলিশের লোকটা গুলি করবে তার বিচার হবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে এবং আমাদের ষষ্ঠ উপদেষ্টা আপনারা জানেন ওনার বিচার হবে? এই প্রশ্নগুলো কিন্তু আগামীতে উঠবে এবং ওই প্রশ্নগুলো কিন্তু এই ট্রাইব্যুনালে কোনো এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং জাহাঙ্গীরের বিচার করার জন্য রেফারেন্স হিসাবে ব্যবহৃত।
এই ট্রাইব্যুনালে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মামলার রায় হবে। আমরা অনেকেই ভেবেই নিয়েছিলাম যে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হবে, কিন্তু গতকাল রাতে তথ্য পেলাম এখানে নতুন একটা নাটকের মঞ্চায়ন করা হবে, গণজাগরণ মঞ্চ 2।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করলেও তিনি যে দেশে আশ্রয় নিয়ে আছেন সেই ভারত সরকার এই ঘটনায় এখনও কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা বিবিসিকে ইঙ্গিত দিয়েছেন, এই রায়ের পরেও শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান মোটেও বদলাচ্ছে না। তাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়ার প্রশ্ন আপাতত উঠছে না। মূলত শেখ হাসিনা যখন থেকে ভারতে প্রবেশ করেন, অর্থাৎ ৫ই আগস্ট ২০২৪ থেকে এখন পর্যন্ত তাকে আশ্রয় বা আতিথেয়তা দেওয়ার বিষয়ে ভারতের অবস্থান একই আছে। সে অবস্থান হলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা ও সুরক্ষার কথা বিবেচনায় নিয়ে বিশেষ পরিস্থিতিতে তাকে সাময়িকভাবে আশ্রয় দেওয়া হয়েছে, এর বাইরে আর কিছু নয়। আজ বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার পরেও ভারতের সেই ঘোষণা করা অবস্থান অপরিবর্তিতই থাকছে।
আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি, এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে, এই বিচার যে আসলে শেষ পর্যন্ত সকলের কাছে গ্রহণযোগ্য হবে না, প্রত্যেকেই এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন। শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় একটা কাগজের টুকরায় পরিণত হবে।
মা, এই নতুন উডউইন ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার রিভার।
রাস্তা অবরোধ করে আওয়ামী লীগের অসহযোগ আন্দোলন, লাঠিসোঁটা নিয়ে গাড়ি ভাঙচুর ও রাস্তা অবরোধ করে ব্যাপক তাণ্ডব আওয়ামী লীগের নেতাকর্মীদের, পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে।
আপনারা ভাইবেন না এই রায় প্রকাশের মধ্যে দিয়ে আপনারা বেঁচে যাবেন, আপনাদের কিছু হবে না। ভুলেও ঘুণাক্ষরেও চিন্তা করবেন না যে আপনারা ছাড় পেয়ে যাবেন। বাংলাদেশ রাজনীতিতে জামাত ইসলামের রাজনীতি আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে, সেটা খুব শীঘ্র আপনারা দেখতে পারবেন।
ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ পর্যবেক্ষণ করছেন, তিনি নিজের ফেসবুক পোস্টে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে এই মামলার বিচার প্রক্রিয়া নিয়ে তিনটি অসঙ্গতির কথা তুলে ধরেছেন।
গতকালকে রাত্রে থেকে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সকল নাশকতা করাচ্ছে। সৈয়দা রেজওয়ানা হাসান ওনার বাড়ির সামনে যেভাবে ককটেল ফুটেছে, ভিতরে ওনার স্ট্রোক করার কথা।
এই লড়াই আমাদের বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের বাংলাদেশকে রক্ষা করার লড়াই, মুক্তিযুদ্ধকে
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, দেখলেন কি অবস্থা বর্তমান বাংলাদেশের। আসলে দেশটা কোন দিকে যাচ্ছে একটু ভাবুন, চিন্তা করুন যে আমরা আসলে কোথায় বসবাস করছি, এই দেশে বসবাস, এই দেশটা কি বসবাসযোগ্য আছে কি না, তার উপর কমেন্ট করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। এ বলে সকালে।